Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকে ঘুম থেকে উঠেই বেলকনি থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেই বেলকনিতে আসি, সবুজ গাছপালা এগুলো হচ্ছে চোখের শান্তি, দেখলে চোখ মন দুটোই জুড়িয়ে যায়। আর এটা আমার ঘরের মধ্যে সব থেকে প্রিয় জায়গা, তাই এখানে এসে কিছুক্ষণ বসি, একটু চা খাই, একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা বলতে পারেন। আর এখান থেকেই ভিডিওটা আজকে স্টার্ট করলাম। সবাই কেমন আছেন? সবার দিনকাল কেমন যাচ্ছে? প্লিজ কমেন্ট করে জানাবেন।
আমার লাইফের সময়গুলো অনেক দ্রুত চলে যাচ্ছে, মানে এত ফাস্ট সময়টা চলে যাচ্ছে, আমি নিজেই সময়টাকে ধরতে পারতেছি না, এরকম অবস্থা। মানে সকালে ঘুম থেকে উঠি আর খুব দ্রুতই মনে হয় দিনটা আমার শেষ হয়ে যায়। আমার লাইফের দিনগুলো অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে। তারপরে বেলকনির থেকে একটু গাছের পানি দিয়ে একটু স্প্রে করে বিছানাগুলো একটু গুছিয়ে নিলাম। আর ঘুম থেকে উঠে এই 5-10 মিনিট বেলকনিতে কাটিয়ে আসলে আর তারপরে মনে হয় যে এক্সট্রা একটা এনার্জি নিয়ে আসছি, এরপরে দ্রুত কাজগুলো শেষ করতে হবে, এরকম একটা এনার্জি চলে আসে। আর বাসার ভিতরে বিছানাটা সকালে ঘুম থেকে উঠে একটু গুছিয়ে নিলেই মনে হয় মানে সারাটা দিনের অর্ধেক কাজ আমার শেষ হয়ে গেছে। তারপরে বিছানাটা গুছিয়ে নিয়েই কিছু বাজার সদাই আছে সেগুলো একটু গুছিয়ে নেব। কয়েকদিন আগেই এই বাজারগুলো করা হয়েছে, কিন্তু গোছানো হয়নি, খুব অলসতা লাগতেছিল। আর মানে রেগুলার যে বাজারগুলো করা হয়, কাঁচা সবজি মাছ, সেগুলো তো সাথে সাথেই গুছিয়ে ফেলি। আর এই শুকনা বাজারগুলো এইভাবেই ব্যাগে ভরে রেখে দিয়েছিলাম যে দেখি পরে গোছাবো পরে গোছাবো করতে করতে অনেকগুলো জড়ো হয়ে গেছে। আর এগুলো তো সব একদিনে করা হয় না, এই 2-3 দিন 4 দিন এরকম, মানে যখন যেটা মনে হয় 4-5টা করে একবারে নিয়ে আসাই, তারপরে এভাবে রেখে দিই। এখন এগুলো খুব দ্রুত একটু গুছিয়ে নিব।
এখানে চিড়া, আটা, চিনি, তারপরে সেমাই, নুডলস অনেক কিছু আনা হয়েছে। ঈদের বাজার এখনও করা হয়নি, এগুলো আমাদের যে রেগুলার বাজারে পড়ে সেই বাজারগুলোই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো আগের থেকে আনিয়ে রেখেছি, মানে শেষ না হতেই অল্প যখন পরিমাণে থাকে তখনই আমি এগুলো নিয়ে আসি, আর সে একদম শেষ হয়ে যাওয়ার আগে আগে আনা হয়। আমার ম্যাক্সিমাম টাইম মান্থলি যে বাজারটা করা হয় সেটা কখনো করা হয় না, কারণ আলভির পাপাকে যখনই আমি আনতে বলি অনেক সময় অনেক বেশি করে নিয়ে আসে, আর কিছু কিছু এত বেশি হয়ে যায় সেগুলো দেখা যাচ্ছে 2 মাস 3 মাস এরকম চলে যায়। কিছু কিছু সময় মাসের মাঝামাঝি সময়ই অনেক কিছু শেষ হয়ে যায়, তখন আবার ওগুলো আনাতে হয়। আর এখানে যে শুকনা মরিচ, নুডলস, তারপরে ডাল, মুসুরির ডাল, মুগ ডাল, আর আমার মুগ ডাল মুসুরির ডালটাই বেশি লাগে। আর এখানে বিস্কিট নিয়ে আসছি, এখানে বিস্কিট, টোস্ট বিস্কিটটাই যে ঘি ভাজা টোস্ট, আর এই টোস্ট বিস্কিটটা আমার খুব পছন্দ। আর এই চকলেট বিস্কিটটা আলভির খুব পছন্দ, মানে আমাদের আলাদা আলাদা করে নিয়ে আসতে হয়। ওই টোস্টও খায়, তবে চকলেট বিস্কিটটা বেশি পছন্দ করে, এই জন্যই ওর জন্য আনা হয় এটা। আপনারা কেউ চাইলে বিস্কিটটা একবার টেস্ট করে দেখতে পারেন, বিস্কিটটা কিন্তু আসলেই অনেক মজার, চকলেট বিস্কিটটা। তারপরে আমি সবগুলোই যে জারে ভরে নিচ্ছি, আর যেটা যেখানে রাখার সব একটু গুছিয়ে রাখবো তাড়াতাড়ি করে। চিনি অল্প পরিমাণে জারে রাখলাম, কারণ অনেক সময় কি ম্যাক্সিমাম টাইমই চিনি বেশি করে মানে জারে রাখলে আমি যখনই খুলতে যাই তখনই একদম হুড়মুড় করে সব কিছু পড়ে যায়, মানে জার কাত হয়ে আমার হাত থেকে অনেক সময় পড়ে যায় বা কাত হয়ে পড়ে যায়, যে চিনিগুলো পড়ে যায়। আর এখানে যে শুকনা মরিচ বিস্কিটগুলো বয়মে ভরে নিচ্ছি, এগুলো আলাদা করে যে বয়মে ভরে রেখে দিলে পরে আর এই ঝামেলাগুলো হয় না। আর আলভির এই যে চকলেট বিস্কিট কুকিজ, বিস্কিটের প্যাকেটটা আমার হাত থেকে পড়ে গিয়েছিল, এই জন্য একটু ভেঙে ভেঙে গেছে। গিফট পেতে কার না ভালো লাগে, তারপরও সেইটা যদি হয় কিচেন আইটেম, কিচেন অর্গানাইজের জন্য যদি কোনো কিছু হয় তাহলে তো আর কোনো কথাই নেই।
এটা আমার মায়ের হাতের, এটা আমার মা আমাকে গিফট করেছে। আর আসলে এটা অনেক দিন আগেই কেনা হয়েছিল, অথচ আমি আম্মুকে বলি যে তুমি এটা ইউজ করো, আর আম্মু বলে যে তুমি নিয়ে যাও, নিয়ে যেয়ে তুমি ইউজ করো। আর এতদিন আমি নিয়ে আসিনি, বারবার বলছি যে তুমি এটা ব্যবহার করো আর তোমার কিচেনে এটা বেশি ভালো লাগবে, আমাকে পরে আরেকটা কিনে দিও। আম্মু বলে যে না, এটা তুমি নিয়ে যাও, তুমি যেহেতু ভিডিও করো, তোমার ভিডিওর জন্য বা তোমার কিচেনের জন্য এটা বেশি কাজে দিবে, সেজন্যই এইটা নিয়ে আসলাম। আর কিছুদিন আগে যখন আসছি, কিছুদিন আগে বলতে রোজার মধ্যে যখন আমি আসছি তখনই এই বক্সটা সাথে করে নিয়ে আসছি। একটু হালকা একটু জং ধরে গেছে এক সাইডে, সম্ভবত ওই কৌটার যে ঢাকনিটা সেইটা মনে হয় পুরোপুরি স্টিল পড়েনি, এই জন্যই। আর এখানে আমি অনেক ধরনের ফোড়নের জিনিসগুলো রাখবো, মানে শুকনা যেই জিনিসগুলো, আর ফোড়নের কাজে যেটা ব্যবহার করা হয় বা যেটা আমি ফোড়ন দিয়ে থাকি সেগুলোই একসাথে একটা বক্সের মধ্যে রাখবো, যেন এটা হাতে নিয়ে সবগুলো মানে যে কোনো একটা আমি দিতে পারি, বারবার যেন আমাকে কোনো কৌটা খুলতে না হয়। জিনিসটা কিন্তু অসম্ভব সুন্দর আর অনেক মজবুত একটা জিনিস, আর আমার এটা ভীষণ পছন্দ হয়েছে। আর এখানে আমি কালো জিরা, পাঁচফোড়ন জিরা, গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে শুকনা মরিচ, এগুলো সব রেখেছি, যেগুলো আমার ফোড়নের কাজে ব্যবহৃত হয়, আমি যেগুলো সাধারণত ফোড়নে দিয়ে থাকি। দেখতে ভীষণ সুন্দর লাগতেছে। আমার কিচেনের জন্য আসলে এটা অনেক সুন্দর একটা জিনিস। আর এগুলো গোছাতে গোছাতেই দেখি হঠাৎ করেই বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই এখান থেকে একটু ভিডিও নিলাম বৃষ্টির। যদিও বা আমার বেলকনি থেকে খুব বেশি বৃষ্টি দেখা যায় না, কারণ চারিদিকে নেট দেওয়ার কারণে আমার বাসায় বৃষ্টির পানি আসে, কিন্তু ঠিক আমি হাত দিয়ে স্পর্শ করতে পারি না। আমি যে বৃষ্টির একটা ফিল নিব সেইটা করতে পারি না আমি। আর এখানে আমার ইনডোরে যে দুটো প্লান্ট ছিল, একটা কিচেনে আর একটা বেসিন এরিয়াতে ছিল, সেগুলো আমি একটু বৃষ্টির পানির এখানে নিয়ে এসে রাখছি, একটু পানি লাগুক বৃষ্টির। বৃষ্টির পানি কিন্তু গাছের জন্য অনেক উপকারী একটা জিনিস, একদম সতেজ হয়ে যাবে। তাই আমি এদেরকে দুজনকেই নিয়ে এসে এখানে রাখলাম।
এরা দুইজন ফ্রেন্ড এখানে বৃষ্টির মধ্যে বসে গল্প করুক আর ভিজে উপভোগ করুক বৃষ্টির ওয়েদারটা। যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন আর আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন। সবার জন্য আমার অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।